গুড ইভিনিং বন্ধুরা, তো সরস্বতী পুজোর দিনের সন্ধে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা অন্য ভিডিওর মতো সাথে থাকো আমার। আর এদিকে সন্ধেবেলা হচ্ছে এই যে চা, সবার জন্য এই যে দুধ চা করছি। আর ওদিকে হচ্ছে ও দাও,
আর কেউ আছে এদিকে?
হ্যাঁ এদিকে মাম আছে, মাম। ওদিকে আমাদের সন্ধ্যেবেলায় হয়েছে ঠাকুর মশাই এসেছে, মানে তখন তো হোম হয়নি, এবারে সন্ধ্যেবেলায় হোম হবে, তাই ঠাকুর মশাই এসেছে, এখন আবার হোম করছে। তো হোম করার আগে খানিকটা পুজো করে নিচ্ছে।
ওদিকে রাখো এটা। ওটা দুটোই দেবো।
সন্ধ্যা আরতি হয়ে গেল, এবারে হচ্ছে হোমের জন্য সব মানে কচি গাছ হচ্ছে।
তুমি আমি মারবো,
আর ওখানে বালি, ইটের ওপরে সাদা বালি দিয়েছে। আর বাবা এসেছিল দুপুরবেলা কাজ টাজ করে, বাবা খেয়ে দিয়ে একটুখানি শুলো, তারপরে এই যে সেখানে বসলো।
কি হয়েছে?
কি হয়েছে সোনা?
এই তো এই তো কি তো কি তো দাদুন বুয়া পরে দেখবো পরে দেখবো।
ওলে বাবালে,
আচ্ছা ওই দেখো মিমি আগে ভিডিও করে নি, পরে দেখবো। হ্যাঁ পরে দেখবো।
দেখি
এই
যা হোম হয়ে গেল। যে হোম হয়ে গেল, এবার বাপি পূর্ণপত্র রয়েছে ঠাকুর মশাইয়ের হাতে তুলে দিচ্ছে।
ওম ভক্ত ব্রাহ্মণ ব্রাহ্মণ দক্ষিণা পূর্ণ ভদ্রা পূর্ণ আচ্ছা শাক ভাজা ওইটা শুধু কেটে দেবো।
ওরও একটা নিয়ে।
হ্যাঁ কাজই লাগবে না
আমি দুটো শশা নেই
হুম।
তোর দিদি ভালো জানে, তোর দিদি আগে তো অনেক প্যাকেট সেলাই করতো, বলতে পারবে।
মামের জন্য। মাম মামা একটু প্রসাদটা দিয়ে আসি। মাম কোথায় বাপি?
ও জুতো খুলতো।
জুতো। আর এই দেখো এদিকে আমাদের হচ্ছে গোটা ষষ্ঠী, এই মানে শীতল ষষ্ঠী। কালকে হচ্ছে, কালকে শীতল ষষ্ঠী, তো আমাদের আগের দিনে রান্না করতে হয়, করে রাখছে ওই জন্য। মামে নাও মাম প্রসাদ। দাঁড়া, এর মধ্যে দানা আছে, দানা এ নাও, এটা ভালো হবে। এই হচ্ছে শীতল ষষ্ঠীর আমাদের সব রকম হচ্ছে ওই গোটা গোটা জিনিস দিয়ে আমাদের হচ্ছে সব এই যে তরকারি করা হয়। কালকে দুপুরে খাওয়া হবে, তো কালকে হচ্ছে ষষ্ঠী, কালকে ষষ্ঠী পালন হবে, মানে এই তরকারি খাওয়া দিয়ে। তো বন্ধুরা সরস্বতী পুজোর দিন সত্যি আজকে আমাদের বাড়ি খুব আনন্দ হচ্ছে। আর সম্পূর্ণার মা কাকিমা টাকিমা সব এসেছিলো, সম্পূর্ণা আছে, বাবা হচ্ছে বাড়ি গেছে, একটু বাড়ি দরকার আছে, তো বাড়ি থেকে আবার আসবে। আর আজকে সরস্বতী পুজো আর আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, তো আমার হাজব্যান্ড আমাকে হচ্ছে গিফট দিয়েছে, দেখবে আমার সব থেকে প্রয়োজনীয় জিনিস মানে এই মুহূর্তে। তো এই দেখো ট্রাইপড, আর বেশ খুব ভারী, মানে বেশ সুন্দর ট্রাইপডটা, বেশ মজবুত আর কি। তো সত্যি এটা আমার এটা আমার খুব প্রয়োজন ছিল। তো ও দেখ ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার এসেছিলো, এবার আমাকে তার আগে কিছু বলেনি, এবার এসে বলছে বউ তোমার গিফট। তো আমি সত্যি ভীষণ হ্যাপি হলাম, এবং হ্যাপি বলতে এটা আমার অ্যাকচুয়ালি খুব প্রয়োজনীয় একটা জিনিস, মানে এটা হলে স্ট্যান্ডটা হলে আমার আর কি খুব সুবিধা হবে ভিডিওর ক্ষেত্রে। এতদিন তো এমনি হচ্ছে এখানে ওখানে রেখে ভিডিও করতাম, স্ট্যান্ড ছিল না, তারপরে ও আজকে এনে দিল। আর হচ্ছে এটা এখনও কীভাবে ব্যবহার করতে হয় আমি এখনও সেটা জানি না, তো ওর কাছ থেকে শিখে নেবো, তারপরে দেখি কাল বা পরশু দিন এইখানে দিয়ে তারপরে ভিডিও করব। তো আমি সত্যিই ভীষণ ভীষণ খুশি যে ও ওকে এত সুন্দর একটা গিফট দিয়েছে, যেটা আমার সবথেকে প্রয়োজনীয় একটা জিনিস।
আর চৌকিপুরি যখন ছিল রোগা ছিল, চৌকিপুরি রোগা ছিল।
বাদাম আর নেই, তুমি ভাত খাও।
তো এইদিকে এখন রাতের খাওয়া দাওয়া হচ্ছে, আর আমাদের মায়ের জন্য দেখো, আর মায়ের জন্য খাবার কই?
এই তো
দেখি দেখি আমাদের মায়ের চ্যানেল খাবার, বাবা।
আলুর দমটা এখন দারুণ লাগছে মানে।
এইটা। আর এইদিকে আছে আমাদের রাইস।
বেশ ঝাল ঝাল হয়েছে কিন্তু।
কি ভিডিও।
তো ভাত খাবি না? মাম্মামের সঙ্গে ভাত খাবে না? দাদের সঙ্গে খাবে? খেয়ে ফেলেছে।
কে খেয়ে ফেলেছে সোনা?
তুই বলে দিস শুনি।
বলো কে খেয়ে ফেলেছে? আমার মানিক।
ঝোল একটু আলু দে, দে। তুই কি চচ্চড়ি নিবি তো?
ওর
ওর মতোই রেখে দিয়েছে।
আর দেবো বাবি, একটু দেবো? হ্যাঁ
হাঁড়িতে দুটো ভাত আছে।
আচ্ছা থাক, খাবি?
ও খাবো।
খাবি? মাকে একটু ভাত দে।
আগে না থাক, দাঁড় আগে খেয়ে উঠি, লাগলে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ
ওর লাগলে
ওই যখন না তুমি
শোনো মা, হাই বলো। হাই।
হাই না, এখন এখন গুড নাইট বলবে।
এখন গুড নাইট। টুকি।
ওটাও ভালো।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night, good night.
অনেকদিন পর আবার ছেলেগুলো একসাথে সারাদিন আমাদের বাড়ি কাটালো।
হ্যাঁ।